আজকের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন, নাহলে অনেক অজানা বিষয় হাতছাড়া করবেন। মানুষের মস্তিষ্ক কখন বেশি সক্রিয় থাকে? এ দিনে, বি রাতে, সি সব সময়। সঠিক উত্তর হচ্ছে অপশন বি, রাতে বেশি সক্রিয় থাকে। শরীরের কোন অংশে রক্ত সরবরাহ হয় না? এ দাঁত, বি নখ, সি জিহ্বা, ডি চোখের কর্নিয়া। সঠিক উত্তর অপশন ডি, চোখের কর্নিয়ায় কোনো রক্ত নালী না থাকায় এখানে রক্ত সরবরাহ হয় না। অক্সিজেন এবং অশ্রুতে এই কর্নিয়া দ্রবীভূত থাকে। আপনি কি জানেন একজন মানুষ প্রতিদিন কতগুলো করে স্বপ্ন দেখে? একজন মানুষ প্রতিদিন পাঁচ থেকে সাতটি করে স্বপ্ন দেখে, কিন্তু মজার বিষয় হচ্ছে ঘুম থেকে উঠেই অধিকাংশটি সে ভুলে যায়। মানুষ সবচেয়ে প্রথম কোন ফল খাওয়া শিখেছিল? সবচেয়ে প্রথম শিখেছিল খেজুর খেতে এবং শেষে শিখেছিল নারকেল খেতে। কোন প্রাণী খাবার খাওয়ার সময় কাঁদে? এ ভাল্লুক, বি শিম্পাঞ্জি, সি হরিণ, ডি কুমির। সঠিক উত্তর হচ্ছে অপশন ডি কুমির। কোন খাবার দেহকে বিষমুক্ত রাখে? এ রসুন, বি আদা, সি লেবু, ডি সবগুলোই। সঠিক উত্তর হচ্ছে অপশন ডি সবগুলোই দেহকে বিষমুক্ত রাখে। এগুলোর মধ্যে কোন খাবার মানুষের আয়ু কমায়? A chicken, B sandwich, C বাদাম, ডি টমেটো। উত্তর হচ্ছে অপশন এ চিকেন মানুষের আয়ু কমায়। কোন প্রাণী ঘুমিয়ে ঘুমিয়ে সাঁতার কাটে? এ ডলফিন, বি সাপ, সি মানুষ, ডি অক্টোপাস। সঠিক উত্তর হচ্ছে option A dolphin. Madiba water bridge কোথায় রয়েছে? এ ভারত, বি চীন, সি জার্মানি, ডি ফ্রান্স। সঠিক উত্তর হচ্ছে অপশন সি জার্মানির মধ্যে। মজার বিষয় হচ্ছে এই ব্রিজের মাঝ বরাবর থাকে জল, তার দুই পাশে মানুষ চলাচল করে। কোন প্রাণী চল্লিশ মিনিট শ্বাস বন্ধ করে বেঁচে থাকতে পারে? অপশন এ কেঁচো, বি বিছে, সি মাকড়সা, ডি স্লথ।
সঠিক উত্তর হচ্ছে অপশন ডি স্লথ। বিশ্বের সবচেয়ে ছোট মেরুদণ্ডী প্রাণীর নাম কি? এটা হয়তো অনেকেরই অজানা, এখনও পর্যন্ত বিশ্বের সবচেয়ে ছোট মেরুদণ্ডী প্রাণী হচ্ছে এই ব্যাঙটি, যার নাম পেডোফ্রিড অ্যামাউন্সিস, যার গড় দৈর্ঘ্য সেভেন পয়েন্ট সেভেন মিলিমিটার। দু হাজার নয় সালে এটিকে খুঁজে পাওয়া যায়। এই মহাশয়কে দেখা যায় পাপুয়া নিউগিনিতে। কোন প্রাণীর কিডনি তার মাথায় থাকে? উত্তর হচ্ছে গলদা চিংড়ির কিডনি তার মাথায় থাকে। থামস আপ কোম্পানি নতুন ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে নিযুক্ত করেছেন A Shahrukh Khan, B Ajay Devgan, C Salman Khan, D Sanjay Dutt. সঠিক উত্তর হচ্ছে অপশান এ শাহরুখ খানকে। কোন পাখি কখনোই গাছে বসে না? এ তোতা, বি হামিংবার্ড, সি চড়ুই, ডি টিটনি। সঠিক উত্তর হচ্ছে অপশান ডি টিটনি কখনোই গাছে বসে না। কোন জীব একটানা তিন বছর ঘুমিয়ে থাকতে পারে? এ কোয়ালা, বি ভাল্লুক, সি কুমির, ডি সামুদ্রিক ঘোড়া। সঠিক উত্তর হচ্ছে অপশান ডি সামুদ্রিক ঘোড়া, যার অপর নাম সি হর্স। বেশি রাত জেগে দিনে ঘুমালে কি হয়? এ রক্তচাপ বাড়ে, বি ব্রেন পাওয়ার কমে, সি মানসিক অবসাদ হয়, ডি আয়ু কমে। সঠিক উত্তর হচ্ছে যারা বেশি রাত জেগে দিনে ঘুমায় তাদের এই সবগুলি সমস্যায় দেখা দেয়। আজকের শেষ প্রশ্ন, ভগবান রামচন্দ্রের পুত্রের নাম কি? A Kamdev, B Abhimanyu, C Lavkush, D একটিও নয়। সঠিক উত্তর হচ্ছে অপশান সি লব ও কুশ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।